তাহলে আমাদের প্রশ্নগুলো আজকে প্রথম থেকে রিপিট হবে, ঠিক আছে? শুধু আমি প্রশ্ন বলবো আর তোমাদেরকে কি বলতে হবে, ঠিক আছে? তাহলে শুরু। তাহলে আমাদের নবীজির নাম কি? হাত উঠছে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের নবীজির পিতার নাম কি? নবীজির মায়ের নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানির নাম কি? মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেছিলেন? মক্কা ছেড়ে মদিনায়। আচ্ছা, এটা বলো দেখি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? হ্যাঁ, আরব দেশে, শহরে। এবার তোমাদেরকে বলতে হবে পবিত্র কোরআনুল কারীম কোন মাসে নাযিল হয়েছে? হ্যাঁ, রমাদান মাসে। এবার আমরা জানবো যে কোরআনুল মাজিদ সর্বপ্রথম কোথায় নাযিল হয়? কোথায়? হিরা গুহায়। মাশাআল্লাহ। এবার বলো দেখি সর্বপ্রথম কোরআনুল কারীমের কয় আয়াত নাযিল হয়েছিল? কয় আয়াত? কোন সূরার? হ্যাঁ, সূরা আলাকে। তো পবিত্র কোরআন যে ফেরেশতা আমাদের নবীজির কাছে নিয়ে আসতো, সেই ফেরেশতার নাম কি? হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম। শিখতে পেরেছো? তাহলে এবার তোমাদের প্রশ্ন হচ্ছে আমাদের খলিফা কয়জন? খলিফা এক নম্বর খলিফার নাম কি? মাশাআল্লাহ। দুই নম্বর কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তৃতীয় নম্বর হ্যাঁ, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা যিনি শেষ খলিফা, তার তিনার নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার দেখি আমরা শিখি এবার গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ কে কিন্তু উত্তর বলেছে চারটি। ঠিক আছে, ভুল হতে পারে। তাহলে গোসলের ফরজ কয়টি পেলাম আমরা? এক নম্বর ফরজ কি? গড়গড়ি সহ। দুই নম্বর নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। আর 3 নম্বর কি? পুরো শরীর ভালো করে ধৌত করা, তাই তো? এবার আমরা ওজুর ফরজ কয়টা দেখি? মাশাআল্লাহ 4টি। তাহলে 1 নম্বর ফরজ, এবার 2 নম্বরকে জিজ্ঞাসা করে দেখি ওজুর ফরজের তৃতীয় নম্বর ফরজ কি? কি ফরজ? মাথা মাসা করা। তাহলে দ্বিতীয় নম্বর কি হবে? মাশাআল্লাহ, হাতের কনুই পর্যন্ত ধৌত করা। আর তাহলে ওজুর ফরজের 4 নম্বর ফরজ কি? হ্যাঁ মাশাআল্লাহ, পায়ের গিট পর্যন্ত ধৌত করা। এবার আমরা শিখে নিই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষেরা ভালোবেসে কি বলে ডাকতে? আল আমিন। মাশাআল্লাহ। এবার তোমাদেরকে বলতে হবে আসমানি কিতাব কয়টি? আসমানি কিতাব মাশাআল্লাহ। আচ্ছা, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবথেকে কোন নবীর নাম বেশি আছে? কোন নবী? মুসা আলাইহিস ওয়াসাল্লামের। তাহলে এবার আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের জন্য মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ফারিস্তা কয়জন করেছেন? কয়জন? চারজন ফারিস্তাদের কাজ আমাদের জানা আছে তো নাকি? তাহলে যেই ফারিস্তা আমাদেরকে বৃষ্টি দেয় অথবা মেঘ দেয়, এখন যে বৃষ্টি হচ্ছে না, ওই মেঘ এবং বৃষ্টি যে ফারিস্তা দেয় সেই ফারিস্তার নাম কি বলো দেখি? হ্যাঁ, মিকাইল আলাইহিস সালাম। খুব সুন্দর। তাহলে তোমাদেরকে বলতে হবে যেই ফারিস্তা আমাদের নবীজির কাছে ওহী নিয়ে আসতো তার নাম কি? মাশাআল্লাহ, খুব সুন্দর, জিবরাইল আলাইহিস সালাম। তাহলে পানি এবং বৃষ্টি শিখলাম, আমাদেরকে শিখলাম যে আমাদেরকে ওহী নিয়ে এসেছে, কোরআনুল কারীম নিয়ে এসেছে। এবার আমরা শিখি পৃথিবী ধ্বংস করবে যেই ফারিস্তা তার নাম কি? ইসরাফিল আলাইহিস সালাম। তাহলে কয়জন ফারিস্তা বাকি থাকলো? সেই ফারিস্তার নাম কি? আজরাইল আলাইহিস সালাম। তাহলে আজরাইল আলাইহিস সালাম কি কাজ? জান কবজ করে। মাশাআল্লাহ। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে, আগুনে যেই ফারিস্তা, আগুনে যে নবীকে ফেলা হয়েছিল সে নবীর নাম কি? খুব সুন্দর প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা হয়েছিল। আচ্ছা, মাছে তো খেয়ে নিয়েছিল একজন নবীকে, শোনোনি? সে নবীর নাম কি? ইউনূস আলাইহিস সালাম। এবার তোমাদের প্রশ্ন, আমরা যে কোরআনুল কারীম পড়ি না, এই কোরআনটা কার বাণী? মাশাআল্লাহ। তাহলে হাদিস কার বাণী? সেই নবীর নাম কি? হাদিস মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমরা শিখে নিই, বা তোমাদের জানা আছে ইসলামের ভিত কয়টি? ইসলামের ভিত মাশাআল্লাহ। তাহলে ইসলামের পঞ্চম নম্বর, 5 নম্বর ভিতের নম্বরটা কত? কি নাম বলো? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর যাকাত নয়, পঞ্চম নম্বর কি বলো দেখি ভালো করে? কত নম্বরে ছেলেদের হজ কি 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 হবে? হজ। কি হবে? হজ হবে সর্বশেষ। কি হবে? মনে থাকবে? ঠিক মনে থাকবে তো? আমি একদিন বলে গেছিলাম 1 নম্বর বলতে হবে কালেমা, 1 নম্বর কি? 2 নম্বর। এবার 3 নম্বরে ভরতে হবে যাকাতকে। কয় নম্বরে? পবিত্র কোরআনে কিন্তু এসেছে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, বুঝলে কি না? তাহলে 3 নম্বরে কি ভরতে হবে? তাহলে 4 নম্বরে কি? হ্যাঁ, এবার ভরতে হবে সিয়াম। আর 5 নম্বরে মাশাআল্লাহ, খুব সুন্দর করে শিখতে পেরেছো। এবার আমরা শিখে নিই, জেনে নিই আমরা যে আল্লাহ তাআলা এমন কোন মানুষ পাঠিয়েছিলেন পৃথিবীতে যেই মানুষের পিতাও ছিল না, মাতাও ছিল না, তাও দুনিয়াতে এসেছিল, তার নাম কি? খুব সুন্দর, আদম আলাইহিস সালাম। এবার তোমাদের আজকের জন্য শেষ প্রশ্ন হচ্ছে এটা, কোন নবীর মা ছিল পিতা ছিল না? ঈসা আলাইহিস সালাম। আজকে তোমাদের প্রশ্ন উত্তর শেষ। মনে থাকবে তো নাকি? হাত দিন।